আসসালামু আলাইকুম গাইস, আশা করি খুব ভালো আছেন। সো গাইস, আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। গাইস, কি নতুন CS match, random match খেলতে চলেছি। এই ম্যাচের মধ্যে কীরকম ফাইট হয় সেটা দেখুন guys।
A few moments later.
Guys, বরাবরের মতো আবারও আইসা পড়ি সিএস এর মাঝখানে। তো আইসাই আমি একটা গান নিয়ে নেই ডাবল। তো এটা কি গান ম্যান কয় গাইস। তো সামনে আগাইতেছি এনিমিরে মারার জন্য। তো গাইস, ক্লক টাওয়ার ম্যাপ দিছে গাইস, আগাইতেছি, দেখা যাক এনিমি একটা সামনে। তো গাইস, একটা গুলাল ফেলাইলাম। তো গাইস, একটাকে নক করছি, পরে আমাকে নক করে দেয়, পরে একটা টিমমেট অগর পুরোটা ইউজ করে ফেলায়। তো দ্বিতীয় রাউন্ডে এসে আমি কিং পুষার নেই গাইস, কিং পুষার নিয়ে তো আমি কিং পুষার নিতেছি গাইস, নিয়ে আগাইতেছি, এমনি মুভমেন্ট দেখাইতেছি গাইস। গাইস, আমি অনেক এরকম ভিডিও কোনো সময় দেই নাই, সিএস র্যাঙ্ক বা বিয়ার র্যাঙ্ক কোনো সময় এগুলা ভিডিও দেই নাই। তো ফার্স্ট একটা এনিমি সামনে, তো গাইস এনিমিকে মেরে দিই। দ্বিতীয় একটা এনিমি ফুল ড্যামেজ দিয়ে দিই, পর আবার সামনে যেয়ে মেরে দিই। তো গাইস, তাকেও ক্লিয়ার করে দিই, সামনে আগায় যায়, দিই আরেকটা প্লেয়ার, তাকে মেরে আমার 3 কিল হয়ে যায়। তো হয়ে যাওয়ার পর একটু সামনে আগায় কি লুটবুট করতে থাকি, তারপর পেয়েছি AWM। তো গাইস, কোনো সময় এই সিএস র্যাঙ্কের মনে করেন ভিডিও বা বেয়ার র্যাঙ্কের ভিডিও কোনো সময় দেওয়া হয় নাই গাইস, আজকে প্রথম দিতেছি। এই প্রথমের কাছে তো গাইস আমি এদিক দিয়ে দরজা দিয়ে লাফ দিছি, তো লাফ দিলেও যাইতে পারি নাই, পরে এদিক দিয়ে ঘুরে আইছি। তো গাইস, আমি এদিক দিয়ে এসে দিকে একটা প্লেয়ার, তাকেও মেরে দিই। সামনে একটা আমার টিমমেটে মনে মারছে, তাকে সামনের দিকে আরেকটা প্লেয়ার, তাকেও মেরে দিই, মেরে আমার 2 কিলো হয়ে যায়। তো গাইস, কি মুভমেন্ট দেখাইতেছি গাইস। তৃতীয় রাউন্ডে আসার পর আমি কিংফিশার ফালিয়ে শর্টগান নেই। তো দেখেন শর্টগান নিয়ে কিভাবে আমি তাকে মারবো। তো আমি শর্টগান নেই নাই, আমার টোকেন কম ছিল গাইস, আমি গ্লোয়াল টোয়াল কিনে নেই আবি যাবি। তো গাইস, আমি এটা মধ্যে একটা শুট করি লাগে নাই। তো দ্বিতীয় এদিক দিয়ে ঘুরে যাই, কোনো একটা কি ই পাই গাইস। গাইস, সামনে একটা প্লেয়ার, তাকে মেরে দেই, মেরে আমি ক্লিয়ার করে দিই। এই প্লেয়ার পুরোটা ইউজ করে ফেলে আবারও। তো গাইস, এই প্লেয়ার মোটামুটি ভালোই খেলে গাইস, তাকে মেরে দিই। আজও কি আমরা পারবো এই ম্যাচটা উইন হতে? গাইস দেখেন পুরো ভিডিওটা। গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সব কিছু করে দেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো সামনে গেছি, আগানির লগে লগে আমাকে AWM দিয়ে চোট দিয়ে মেরে দেয়, তারপর আবার উঠে আবার গুলাল ফুলের দুইটা প্যাক হয় নাই, তো মিটিং করতেছিলাম, আবার AWM দিয়ে মেরে দেয় আবার। তো গাইস কি বলবো, কি দুঃখের কথা, এই প্লেয়ারটা খুব ভালো খেলে, আমার অবস্থা টাইট করে দিয়েছে গাইস। গাইস জানেন তো কি অবস্থা, মানে গেমের AWM না, আগে B2K এরা চালাইতো, B2K, বিনালাল, কাব্য।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এখন মনে করেন সবাই AWM king হয়ে গেছে, আগের পুরানো পিসিগুলো এখনও আমার মনে পড়ে।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
তো গাইস, দ্বিতীয় রানে গরু জানিয়ে নেই, গরু জানিয়ে পর আরও অনেক কিছু নিতেছি। তো নেওয়ার পর মুভমেন্ট করতেছি, গুলাল টোলা আবি যাবি। মুভমেন্ট করার পর আমরা তিনবার ই পাই ডপলোড করে তারপর গরুজা নিলাম। তো সামনে আগিয়ে যাচ্ছি গাইস, রান্না তুলে পাই পরে স্কার, স্কার পাওয়ানোর পরে সামনে আবার এগিয়ে যাই, এনিমি শব্দ পাই নাই। তো গাইস, এটা ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট। সামনে এই গাইস মারতেছি, গাইস একটা নক করে দিয়েছি, ক্লিয়ার করে দিয়েছি। সামনে ডাবল উঠো নিয়ে তাকেও মেরে দিই আমি জুম করে। গাইস বাংলা যাতে দিয়েছি, পুরো অবস্থা অগর টাইট বানিয়ে দিয়েছি। গাইস তিন তিন রাউন্ড হয়ে গেছে অগর, মনে হয় 3 রাউন্ড, আমারও 3 রাউন্ড। গাইস মানে মোটামুটি দুটো সাইড দিয়ে খুব ভালো প্লেয়ার। তারপর আমি শটগান নিয়ে নেই, শটগান নেওয়ার পর গাইস কি একটা খেলা হয় এমএ এই রাউন্ডে দেখতে পারবেন। তো গাইস আমি প্রথমে কাবার এসে যাই, একটু লুকায় লুকায় খেলতে হবে। গাইস যেমন আমার এটা মাইরে দিছিল গাইস, আমাকে নকও করে দিছে গাইস। এই কি অবস্থা গাইস, AWM ভালো চালাতে পারে। আমি আগে আগে যাইতে যাইতেই আমাদের দুইটা টিমমেট নক করে দিছে, আমার সহ তিনটা। গাইস আমরা মাত্র একটা প্লেয়ার আছে, একটা প্লেয়ার কি পারবে ম্যাচটি বুইয়া করতে আমাদের? তো গাইস দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে, আর আপনাদের বন্ধু বান্ধবকে লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিতে হবে। গাইস অবশ্যই ওই প্লেয়ারকে মেরে আমরা বুইয়া নিয়ে নেই। গাইস ম্যাচটা কীরকম হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেন। দেখা হবে অন্য একটি ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bye bye, tata.
A few moments later.